জলের তলায় ছিল শহর এবং বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃতের সংখ্যা একাধিক। তারপরেও যেটা মুখ্যমন্ত্রী সিএম ছেড়েছেন, সব দায়িত্ব ঝেড়ে কেসে দিয়েছেন সিইএসসির ওপরে।
সিএসসির ওপরে,
এবং তবে কোন তার বিদ্যুৎ পৃষ্ঠ হলো মৃতরা সেই ব্যাপারে তদন্ত করে দেখার কথা বলা হয়েছে। মানে সমস্ত কিছুই সিএসসির ওপর ছাড়ছে।
সিএসসির উপরে দায় চাপা
দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী ধীরে ধীরে কচু পাতা হয়ে যাচ্ছে। কচু পাতার উপর জল পড়লে দেখবেন জল টলটল করে, জল গায়ে লাগে না, গাছের পড়ে যায়। তো সেরকম উনি কোনো দায়িত্বই নেবেন না, শুধু মাখনটা খাবেন, ক্ষীরটা খাবেন। মুখ্যমন্ত্রী হয়ে তার পদে বসে থাকবেন, তার পরিবারের লোকেরা কোটিপতি হবে, কেউ 35খানা প্লটের মালিক হবে, হ্যাঁ, কয়েক হাজার কোটি টাকার মালিক হবে, এক একজন। এই চলছে, আর কিছু তো চলছে না। সব দায় সিইএসসি, উনি কোনো দায়ী নেবেন না, ওনার কোনো কাজ নেই। দেখুন, বেশি বৃষ্টি হলে জল জমবে, এটা অত্যন্ত স্বাভাবিক, আমরা তা নিয়ে প্রশ্ন তুলছি না। কিন্তু জল জমার পর একটা সময়ের পর তো জলটা নেমে যাবে। ভারতবর্ষের অনেক মেট্রোপলিটন সিটিতে এই ধরনের বৃষ্টিপাত হলে জল জমে, কিন্তু প্রশ্ন হচ্ছে সেই সমস্ত মেট্রোপলিটন সিটিতে কেন একজন মারা যায় না বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে? আপনি যদি ব্যাঙ্গালোরে যান, হায়দ্রাবাদেও জল জমে, ব্যাঙ্গালোরে জল জমে। ব্যাঙ্গালোরে কোথাও গিয়ে দেখবেন না যে আমাদেরকে কবিতা লিখতে হয় যে ইলেকট্রিক আধখানা চাঁদ লটকে আছে ইলেকট্রিকের তারে, কারণ ইলেকট্রিকের তার উপরে ওইভাবে থাকে না নগ্ন হয়ে, যেভাবে কলকাতায় থাকে। এই দায়টা মুখ্যমন্ত্রীর নয় কি? এই দায়টা উনি নেবেন না, কোনো দায়ই উনি নেবেন না, উল্টে লোকের ঘাড়ে দোষ চাপাবেন। পুরো সতর্কতা ছিল, আগাম সতর্কতা ছিল, উনি বলছেন যে আমরা জানতাম না, আকস্মিক বৃষ্টিপাত হয়েছে।
তো সিইএসসি বলছে তাদের কোনো ভুল ছিল না, সিইএসসি বলছে তাদের কোনো ভুল ছিল না।
আরে সিএসসি মানে হচ্ছে মুখ্যমন্ত্রীর তো কোলের লোক, কোলের কোম্পানি। পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার যারা মূল কারিগর, যারা সব থেকে বেশি তৃণমূল কংগ্রেসকে ফান্ডিং করে, তারা কারা? এই সিএসসি, গোয়েঙ্কা গ্রুপ, তারা সব থেকে বেশি পয়সা দেয় হচ্ছে তৃণমূল কংগ্রেসকে। মুখ্যমন্ত্রী ক্ষমতা আছে নাকি ওদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে? ক্ষমতা নেই, শুধু দায়ভার চাপিয়ে দিয়ে পালিয়ে যাচ্ছেন, বাইপাস করে চলে যাচ্ছে।
বলছে ড্রেজিং হচ্ছে না, সেই জন্য নাকি।
মেয়র বলছে 10টার মধ্যে কলকাতার জল নেমে যাবে গতকাল রাতে, কিন্তু এখনো পর্যন্ত জল নামেনি, বলছে ড্রেজিংও হচ্ছে না, ড্রেজিং হয়নি,
মেয়রের কথা ছেড়ে দিন। প্রথম কথা হচ্ছে মেয়র নিজেও জানেন না উনি কি করবেন কি করছেন, কারণ কলকাতা কর্পোরেশনের তরফ থেকে কোনো ব্যবস্থাই বর্ষার আগে নেওয়া হয় না। যে ধরনের ব্যবস্থা নেওয়া দরকার সেই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ড্রেজিংয়ের কথা বলা হচ্ছে, ড্রেজিংয়ের কটা প্রপোজাল আপনার রাজ্য সরকার দিয়েছে, কোথায় কি প্রপোজাল আছে? অন্যান্য জায়গায় কি ড্রেজিং হয়েছে তার জন্য জল যাবে না? আপনার ড্রেনগুলোকে কে ড্রেজিং করবে? ওটাও কি কেন্দ্র সরকার এসে ড্রেজিং করে দিয়ে যাবে নাকি আপনার ড্রেনগুলোকে? আপনার ড্রেন পরিষ্কার হয় না, জল জমে থাকে, সব জলাভূমি বন্ধ করে দিচ্ছেন, বুঝিয়ে ফেলছেন। এমনকি গ্রেট ক্যালকাটা ওয়েটল্যান্ড, যেটা ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড, যা রামসার সাইট হিসেবে পরিচিত, অর্থাৎ সংরক্ষিত এলাকা, সেটা বুঝিয়ে তার উপর বহুতল বাড়ি হচ্ছে।
সেগুলো বুঝিয়ে দিই।
অনেকে বলেন, আমি জানি না সত্যি না মিথ্যে, অনেকে বলেন মুখ্যমন্ত্রীর পরিবারের অনেকের বাড়ি নাকি আবার বুড়িগঙ্গা, অর্থাৎ যেটা পোর্টের জায়গা তার উপরে আছে। বুড়িগঙ্গাতে তো জল বাদ দিয়ে সবই যায়। বুড়িগঙ্গার পাশেই তো মাননীয় মুখ্যমন্ত্রী থাকেন, 15 বছর তার মুখ্যমন্ত্রী হওয়া হয়ে গেল। নরেন্দ্র মোদী যেভাবে গুজরাটের নদীর যেভাবে চেহারা পরিবর্তন করে দিয়েছিল, কেন মুখ্যমন্ত্রী সেই ধরনের প্রজেক্ট আনতে পারেন না? বুড়িগঙ্গা আবার সচল হবে, তার পাড়ে সৌন্দর্যকরণ হবে। কারণ সব নিজের পরিবারের লোকজন আর এবং নিজের কাছের লোকের জন্য বুড়িগঙ্গা দখল করে বসে আছে। বুড়িগঙ্গার গর্ভে অনেকের বাড়ি ঘর আছে।
বলছি
এইভাবে প্রত্যেকটা জায়গা নষ্ট হচ্ছে।
সরকারি বাস গতকাল দেখা গেল সরকারি বাস আদতে একটাও নেই, প্রাণ বাঁচালো বেসরকারি বাস এবং মেট্রো পরিষেবা।
দেখুন, কালকে যা পরিস্থিতি হয়েছিল, কালকে সরকারই ছিল না, বাস তো দূরের কথা, সরকারকেই কোথাও দেখা যায়নি। আমরা মেয়রকে দেখলাম হাফ প্যান্ট পরে, আগে দেখেছিলাম স্যান্ডো গেঞ্জি ববিদা, এখন দেখলাম হাফ প্যান্ট ববিদা, বারমুডা ববিদা, বারমুডা ববিদা বসে আছে, তিনি ওখানে বসে দেখছেন সমস্ত কিছু কোথায় কি চলছে। এর বাইরে তো সরকারকে কোথাও দেখতে পেলাম না।
মমতা ব্যানার্জি বলছেন বিহার উত্তরপ্রদেশ থেকে নাকি বাংলায় জল ঢুকছে।
আরে বিহার উত্তরপ্রদেশ তো গঙ্গার অববাহিকার উপরে অবস্থিত, গঙ্গার জল তো নিচেই নামবে, তো উল্টো দিকে যেতে পারে না। উনি কি ভূগোল নতুন করে লিখবেন নাকি পৃথিবীর নিয়মাবলী নতুন করে বানাবেন নাকি? আর বিহার উত্তরপ্রদেশে তো এত পরিমাণ বৃষ্টির জল আসেনি এর মধ্যে। এর আগে যখন বন্যা পরিস্থিতি উত্তরাখণ্ডে তৈরি হয়েছিল তখন কিছু জল এখানে এসেছিল, তাতে তো সমস্যা হয়নি। সমস্যা হয়েছে এখানে কলকাতায় অতিবৃষ্টি হওয়ার জন্য। এই অতিবৃষ্টি ম্যানেজমেন্টের কোনো ব্যবস্থা নেই। বৃষ্টি হলে জল জমবে অত্যন্ত স্বাভাবিক, আমরা সেটা অস্বীকার করছি না। মানুষ কেন মারা যাবে? ডুবে মারা গেলে ভাবতাম, ইলেকট্রিক শকে মারা যাচ্ছে কেন? ইলেকট্রিক শক তো লাগার কথা না। আপনি জল জমতেই পারে, আমার বাড়িতেও জল জমতে পারে, আপনার বাড়িতেও জল জমতে পারে অতিরিক্ত বৃষ্টি হলে সাময়িকভাবে, তারপরে সেই জল নেমে যাবে নির্দিষ্ট সময় অন্তর। সে কাজ করছে না কেন? পাম্প কোথায়? কোথায় কলকাতা কর্পোরেশনের এই যে এডিবি, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে এত কোটি টাকার যে ঋণ পেয়েছে, টাকা পেয়েছে, সেগুলো কোথায় গেল সেই টাকাগুলো?
মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম তলানিতে।
দেখুন, কন্ট্রোলে নেই।
টোটো চালক পুলিশকে মারছে, ঘুষি মারছে, উর্দি ছিঁড়ে দিচ্ছে।
দেখুন, মুখ্যমন্ত্রী কিছু কন্ট্রোলে নেই। টোটো চালকরা এই সাহস পাচ্ছে, তারা সবাই জানে পুলিশকে আমাদের পয়সা দিতে হয়। যাকে মানুষ পয়সা দেয় তাকে তো চাকরের মতো ব্যবহার করবে। পুলিশের অবস্থা এখন সেই জায়গায় পৌঁছে গেছে। ঠিক আছে, চলো।